মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলা প্রেস ক্লাবের সহসভাপতি শেখ আলামিনের ওপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শ্রীনগর উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে শনিবার ছয় জুলাই বেলা সাড়ে এগারোটায় উপজেলার ডাকবাংলো মোড়ে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। জেলার ইলেকট্রিক ও প্রিন্ট মিডিয়ার কর্মরত সাংবাদিকরা এই মানববন্ধনে অংশগ্রহণ করেন। এই সময় উপস্থিত ছিলেন বিক্রমপুর টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি কাজী নজরুল ইসলাম বাবুল, সহসভাপতি শেখ মোহাম্মদ রতন, শ্রীনগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি আনোয়ার হোসেন, সাধারণ সম্পাদক মোফাজ্জল হোসেন, বিক্রমপুর টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের প্রচার ও দপ্তর সম্পাদক মেহেদী হাসান সুমন, মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক হাসান জুয়েল, সাবেক তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জুয়েল রানা, সিরাজদিখান প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক আজাদ নাদভী, সাংবাদিক শহীদ শেখ পাখি, হাবিব হাসান, সাংবাদিক মোস্তাকিম আহমেদ আলিফ, মুন্সিগঞ্জ রিপোর্টার্স ইউনিটির আসাদুজ্জামান নবীন, শ্রীনগর উপজেলা প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক শেখ আসলাম, সাংগঠনিক সম্পাদক জাকির লস্কর, কোষাধ্যক্ষ ফরহাদ হোসেন জনি, কার্যকরী সদস্য মান্নান সিদ্দিকী সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সংবাদকর্মীবৃন্দ। এ সময় বক্তারা সন্ত্রাসী হামলাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও মিথ্যা অভিযোগ প্রত্যাহারের দাবি জানান।
এই আল আমিনের যেই হামলা হয়েছে তা সঠিকভাবে তদন্ত করে মিথ্যা মামলা প্রত্যাহার এবং যারা এই ঘটনায় জড়িত আছে তাদেরকে শাস্তির আওতায় এনে, তাদেরকে বিচারের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করতে হবে। আজকের এই মানববন্ধন থেকে আমরা এই ঘোষণা দিতে চাই যাতে করে আগামীতে আর কোনো সাংবাদিকের উপর হামলা না হয়। যারা এই কলম সৈনিক, যারা এই আমাদের সংবাদকর্মী রয়েছেন, তারা যেন স্বাধীনভাবে।
Report Farhad Hossain Jony, N A N T V, Munshiganj.